আগামীতে যারা বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষা দিবেন তাদের জন্য কয়েকটি প্রশ্ন। চারশো আট নম্বর পৃষ্ঠা, মডেল টেস্ট ম্যাজিক নতুন বইয়ের সাত নম্বর প্রশ্ন, বাদী সরকার হলে দখল উদ্ধারের মামলা করার তামাদি কত বছর? এই বইয়ের আপনার চারশো নয় নম্বর পৃষ্ঠা এক নম্বর প্রশ্ন, সুনির্দিষ্ট চুক্তি প্রবলের মোকদ্দমার তামাদি কত বছর? এই বইয়ের আপনি চলে যাবেন হচ্ছে একেবারে আপনার তিনশো সাতাশি পৃষ্ঠায় পঞ্চাশ নম্বর প্রশ্ন, ফৌজদারি বিচার ব্যবস্থায় কোন আদালতের ইনহেরেন্ট পাওয়ার রয়েছে? এই তিনটি প্রশ্ন বললাম, এই তিনটি প্রশ্নের উত্তর আপনারা কমেন্টে জানাবেন, আমি উত্তর বলে দিব। ভালো থাকবেন।